চট্টগ্রামে শুরু হয়ে গিয়েছে ১০ দিন ব্যাপী আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর এই মেলা কোথায় হচ্ছে, মেলায় কি কি থাকছে সবকিছু ডিটেইলে বলে দিব আমার এই ভিডিওতে। তাই দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? It's me Ananya from AkibAnanna. মেলায় ঢুকতে না ঢুকতে পছন্দের এক আপুর সাথে দেখা হয়ে যায়। আর এই আপুকে সবাই চেনেন, গার্লস পার্টির ওনার। কিছুক্ষণ ওনার সাথে আড্ডা দেওয়ার পর দেন টিকিট করার পালা, ২০ টাকা করে জনপ্রতি টিকিট কেটে ঢোকার পরপরই নিচের সেকশনটাতে পেয়ে যাবেন কুকারিজ সব আইটেম।
নিয়েছি।
আর কুকারিজ আইটেম দেখলে কার মাথা ঠিক থাকে বলেন তো? একদম মেলায় ঢোকার শুরুতে কুকারিজ আইটেমের দোকানটা পেয়ে যাবেন। আর এই দোকানে সব ধরনের কুকারিজ আইটেম পাচ্ছেন আপনারা। আর সিরামিক্সের বাটি সেটগুলো তো অসম্ভব সুন্দর ছিল। তাছাড়াও এই সেটগুলো আমার কাছে বেশি ভালো লেগেছে, ৩টা ৪টা করে সেট ছিল। তাছাড়াও রাউন্ড শেপের বাটিগুলো তো খুবই ভালো লাগে, গত ভিডিওতে দেখিয়েছিলাম, বাট এখানে অনেক কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এখানে দেখেন কাটলেট, চপ, যত ধরনের আইটেম আছে আপনারা চাইলে নাস্তা আইটেমগুলো এটাতে সার্ভ করতে পারেন। খুবই সুন্দর অ্যান্ড প্রাইসও খুব রিজনেবল লেগেছে আমার কাছে। কালারফুল ছোট ছোট বাটিগুলো এখানেও পাচ্ছেন। তবে আমার এই জিনিসটা খুব বেশি ভালো লেগেছে, একদমই আনকমন বাটির মধ্যে জাস্ট কড়াইয়ের সিস্টেম। আর এই বাটিটা আমার কাছে বেশ ইউনিক লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারা সিস্টেমের যে প্লেটগুলো এগুলো খুব বেশি ভালো ছিল। কুকারিজের মধ্যে অনেক আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন অনেক ডিজাইনের। তাছাড়া আরো একটা দোকান চোখে পড়ে যেখানে কিনা পাপোশ ছিল, সাথে ছিল হচ্ছে মাটির জিনিসপত্র। আর মাটির জিনিসপত্র আমার সব সময় ভালো লাগে। এখানে মাটির ফিল্টার থেকে শুরু করে জগ, গ্লাস, বাটি, প্লেট সবই পাচ্ছি। আজকে আমি আরাদের জন্য একটা মাটির ব্যাংক কিনে নিয়ে যাব, কারণ ওকে শেখাতে হবে টাকা জমানোটা, কারণ আমি টাকা টোটালি জমাতে পারি না। আর এই দোকানটার মধ্যে যে জিনিসটা খুব বেশি ভালো লেগেছে, সব আইটেমই ১২০ টাকা করে সব কিছু। এখানে যত বাটি দেখছেন, যত প্লেট, সবকিছুই ১২০ টাকা করে। তাছাড়া এখানে কিছু জুতি কালেকশনও ছিল যেগুলা কিনা ওরা বলছিল পাকিস্তানি, বাট আমার কাছে পাকিস্তানি লাগেনি, বাংলাদেশেই লেগেছে। আমি শিওর বলতে পারছি না।
আপনারা
আপনারা যারা জানেন অ্যান্ড এই সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারাই কিনবেন। আর এছাড়া এখানে গলার কিছু জিনিস আমার খুব ভালো লেগেছে, অ্যান্টিকের কিছু সেটও দেখছিলাম। আর এই সেটগুলো আমার খুব বেশি ভালো লাগে। এরপর আমরা উপরে চলে যাই। আর এই কিউট একটা জিনিস দেখি, দেখেন অনেক সুন্দর না? দেন এই দোকানের সব থাইল্যান্ডি প্রোডাক্ট আমার এত ইউনিক লেগেছে, সবকিছু কিউট কিউট সব জিনিসপত্র ছিল। এই যে দেখেন এই জিনিসগুলো আমার খুব বেশি ভালো লাগে, আপনাদের কেমন লাগে আমি জানি না, বাট এগুলো বাচ্চাদের নাকি আমি সেটাও বলতে পারছি না, কারণ এখন বড়রা বাচ্চাদের জিনিস ইউজ করে। এছাড়াও ভ্যাকেশনের জন্য হোপফুলি এগুলা খুব বেশি ভালো হবে আমার মতে। ভ্যাকেশনের জন্য এই স্যান্ডেলগুলো বেস্ট মনে হয়েছে, যেগুলা কিনা ৬০০ টাকা করে প্রাইস বলেছিল আমাকে। চাইলে আপনারা দামাদামি করেও নিতে পারেন। আর এখানে আমি এই দোকানের কার্ডটা দেখিয়ে দিচ্ছি। সিঁড়িতে উঠলে প্রথম দোকানটা এটা। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা পেয়ে যাবেন, আপনারা ভিজিট করে আসবেন। অ্যান্ড এর সামনে যে দোকানটা বসেছে এদের বিহেভিয়ার খুব বেশি ভালো ছিল। আর এদের এখানে কিছু জুয়েলারি কালেকশন দেখলাম খুবই সুন্দর। এই ভাইয়ার দোকানটা আপনারা মাস্ট ভিজিট করবেন। এই মেলায় অনেক ইউনিক ইউনিক কালেকশন আমার যেগুলো চোখে পড়েছে আমি আপনাদেরকে ওগুলো দেখানোর ট্রাই করেছি। দেখেন এই ব্যাগগুলো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে।
তাছাড়াও স্পেশাল যে জিনিসটা এখানে হচ্ছে কিছু পাকিস্তানি ড্রেস দেখেছিলাম, প্রাইস অনেক বেশি মনে হয়েছে, আপনারা দামাদামি করে নিতে পারেন। এখানে শুধু থ্রি পিস না, টু পিসও পেয়ে যাবেন পাকিস্তানি স্টলগুলাতে, আর ওয়ান পিসও পেয়ে যাবেন। আর একটা জিনিস যেটা, এখানে বোরকার একটা শপ ছিল, যেটা কিনা আমাদের চিটাগংয়ের। এখানে অনেক সুন্দর সুন্দর বোরকা ছিল, হিজাব ছিল, অ্যান্ড হিজাবের ভিতরে ইনারগুলোও ছিল। আপনারা এখানে মাস্ট ভিজিট করবেন, যেহেতু আমাদের চিটাগংয়েরই দোকান, একটু ভিজিট করে আসবেন, পছন্দ হলে কিনে ফেলবেন। অনেক কালারের অ্যান্ড অনেক ডিজাইনের বোরকা পেয়ে যাবেন এই শপটাতে। যাই হোক, এই দোকানটা আমার একদমই চোখে লেগেছে অনেক বেশি, কারণ এখানে টু পিসগুলো অনেক সুন্দর ছিল, তাছাড়া থ্রি পিসও ছিল। আর এখানে ইন্ডিয়ান জয়পুরি কিছু কালেকশন পেয়ে যাবেন। পুরো মেলাটা ভিজিট করার পর আমার কাছে এই ব্যাগগুলা খুব বেশি ভালো লেগেছে আর আমার খুব পছন্দ হয়েছে। আমি দামাদামি করে কিনতে পারিনি, নেক্সট গেলে অবশ্যই কিনে নিয়ে আসবো। এগুলার প্রাইস বলছিল 700 টাকা করে, আর যেগুলো দেখিয়েছিলাম 1000 করে বলছিল। প্রত্যেকটা মেলায় এরকম একটা স্টল পেয়ে যাবেন, যেখানে কিনা এই সেটগুলো অবশ্যই থাকবে। এই সেটগুলো বেশি ভাল লাগে, কিন্তু প্রাইস অনেক বেশি বলার কারণে নিতে পারি না। মেলা পুরোটাই চকচক করতেছে এই দোকানটা, কারণ অনেক ঝিকিমিকি কালার ছিল, কালারফুল পুরাটাই। তাছাড়া এখন দরকারি একটা শপে চলে যাব, যেখানে গেলে আপনারা ইঁদুর, তেলাপোকা, মাছি সব মেরে ফেলতে পারবেন। আর এখন আমি আমার বাচ্চার জন্য কিছু খেলনা কিনবো। খেলনা কিনে বাসায় না গেলে তো আমাকে বাসায় ঢুকতে দিবে না। তারপর এখানে আমি দেখছিলাম আমার শাশুড়ির জন্য জামদানি। আমি আমার শাশুড়িকে একটা জামদানি গিফট করব, কি বলেন? আর এগুলি হচ্ছে ঢাকাইয়া জামদানি, আমার অনেক বেশি ভালো লেগেছে। দামাদামি করলে প্রাইসও খুব রিজনেবল আছে, চাইলে আপনারা গিয়ে ওখান থেকে জামদানি কালেক্ট করতে পারেন। আরও একটা শপ বেশি চোখে লেগেছে, কারণ এখানে ছিল কালারফুল কিছু চুড়ি, ছোট বড় সবার 60 টাকা করে, এক ঝুড়ি চুড়ি ছিল 60 টাকা করে অনলি। প্রত্যেকটা কালারই যেন খুব বেশি সুন্দর। এই কালারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, বাট কেনা হয়নি। পরের বার গেলে অবশ্যই এগুলা কিনে নিয়ে আসবো। ঘুরতে ঘুরতে অ্যান্ড কথা বলতে বলতে প্রচুর ক্ষুধা লেগেছে। আর চিপস কে না পছন্দ করে, ছোট থেকে বড় সবারই কিন্তু চিপস, পাঁপড় এগুলা পছন্দ। এরা এসেছিল মা মেয়ে দিনাজপুর থেকে, আর দিনাজপুরের স্টলটা ঘুরে আমার কাছে তো খুব ভালো লেগেছে। ওদের পাঁপড়গুলা খুব বেশি মজা, একদম ফ্রেশ। ওনারা এখানে ফ্রাই করে রেখেছে, আপনারা টেস্ট করে নিতে পারবেন। আমরা দুজনে টেস্ট করে নিচ্ছিলাম, দুজনের কাছেই ভালো লেগেছে। দেন একটা বক্স কিনে ফেলি। এরপর চলেন আপনাদেরকে উপরে নিয়ে যাই। উপরে অনেক খাবারের স্টলও বসেছে, আর এখানে অনেক টাইপের খাবার পেয়ে যাবেন আপনারা। শুধু কি একটা দুইটা দোকান, এখানে তিন চারটা দোকান বসেছিল খাবারের। উপরে পুরোটাই খাবারের। আর আমি উপর থেকে পুরো মেলাটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুব বেশি সুন্দর লাগছে না? আশা করছি ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে, কারণ আমার ভিডিও দেখে আপনারা যদি যান কিনতে অনেক বেশি সুবিধা হবে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন। Thanks for watching everyone, bye.